আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল জমে গেছে সম্রাট বাইক গ্যালারিতে আজকে বাইকের মেলা। আজকে হবে এই ভিডিওতে মাত্র অনলি ধামাকা অফারে শুধু তেরো হাজার টাকায় বাইক, শুধু তেরো হাজার টাকা আজকে বাইক থাকছে। মাইলেজ সাথে গ্ল্যামার লাগবে পাঁচচল্লিশ, আজকে ধামাকা শুধু পাঁচচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশে জোড়া দিলাম, আটচল্লিশ আটচল্লিশ সম্রাট বাইক গ্যালারিতে। এটা বুকিং এসে পালসার। এর দিকে দেখেন ব্লু কালার পালসার পঁয়ষট্টিতে, রেড কালার পালসার পঁয়ষট্টি, এটা নিবেন আজকে এটাও পঁয়ষট্টি সম্রাট বাইক গ্যালারিতে। এটা নিবেন এটাও পঁয়ষট্টি ধামাকা অফারে। ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার পালসার। এদিকে দেখেন আজকে ধামাকা এটার প্রাইস এখন দেওয়া নাই, পরে হবে নতুন বাইক। এখানে পঞ্চাশে পালসার, আটচল্লিশে পালসার। অ্যাপাচি আরটিআর দেখেন ভাই, মনের মতন বাইক আজকে চল্লিশ হাজার টাকায়, এটা নিবেন বাষট্টি হাজার টাকায়। ব্ল্যাক কালার আটষট্টি হাজার টাকায়, রেড কালার বা বিরাশি হাজার টাকায়, ব্ল্যাক ডায়মন্ড ষাট হাজার টাকায়, পঁচাত্তরে আরটিআর, পঁয়ষট্টি আরটিআর, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি করে সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে দেখেন মনের মতন আছে এস ওয়াই এম আজকে ধামাকা পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে ডিসকভার আজকে ধামাকা শুধু আশি হাজার টাকায়, মাইলেজের রাজা। লিবু আছে পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে টিভিএস মেট্রো প্লাস আছে মাত্র পঁয়ষট্টি, মেট্রো প্লাস ষাট হাজার টাকায়, এই পিলা মাত্র চল্লিশ হাজার টাকায়। এদিকে দেখেন প্যাকেজ অফারে আজকে আর কে এস এর কালেকশন পাঁচচল্লিশ হাজার, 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 পাঁচচল্লিশ হাজার। মানে প্রত্যেকটা বাইক প্রিয় ভিউয়ার্স নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এই এতগুলো আরকেএস এর মাঝে কিন্তু অনেক রকমের বাইক আছে, যেরকম একটা হচ্ছে হান্ড্রেড সিসি, আরেকটা হচ্ছে একশো সিসি, আরেকটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি, আরেকটা হচ্ছে একশো পঁচিশ সিসি। যার যত সিসি পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। দেখেন পালসার এলএস আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে সিবিজেড আছে, মানে পালসারের মাথাটা মডিফাই করা, অনলি ধামাকা আজকে এটা পাঁচচল্লিশ হাজার টাকায়। হাঙ্ক আছে ডবল ডিক্সের হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পাঁচচল্লিশে হাঙ্ক, এখানে পাঁচচল্লিশ হাঙ্ক, পাঁচচল্লিশ হাঙ্ক সম্রাট বাইক গ্যালারিতে। ওরে ভাই জিক্সার, জিক্সার, জিক্সার লাভার কোথায়? ব্ল্যাক কালার জিক্সার সকাল সকাল আজকে। এখানে আমেরিকান পণ্য ইউএম মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই তো ব্ল্যাক কালার জিক্সার মাত্র পঁচাশি হাজার টাকা আজকে বাংলাদেশ রেকর্ড দামে। ডবল জিক্সের জিক্সার মডেল মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। ফুরবি লাগবে ডবল ডিক্স, এটা আজকে এক লাখ পাঁচ। পঁচাশিতে ফুরবি, পঁচাশিতে ফুরবি। এদিকে দেখেন পালসার এনএস পঁচাত্তর পঁচাত্তর জোড়া আজকে সম্রাট বাইক গ্যালারিতে। বোল্ট দেখেন সত্তর হাজার টাকায় বোল্ট, সত্তর হাজার টাকায় বোল্ট, ষাট হাজার টাকায় সিআরএফ। এখানে বেনেলি কোম্পানি টিএনটি নব্বই হাজার টাকায়, লঞ্চিং সত্তর হাজার টাকায়, নাইটের ভার্সন টু আটান্ন, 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 আটান্ন করে সম্রাট বাইক গ্যালারিতে। টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি আজকে এই ভিডিওতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে কিন্তু এই ভিডিও থাকছে মাত্র অনলি শুধু তেরো হাজার টাকায় বাইক। দেখেন Roadmaster Rapido C B S braking system মাত্র ষাট হাজার টাকায়। এটা নিবেন ষাট, এটা নিবেন ষাট, এটা নিবেন ষাট। পঞ্চান্নতে পঞ্চান্নর মাল আজকে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এস ওয়াই এম, পাঁচচল্লিশে পেয়ে যাচ্ছেন এস ওয়াই এম। এই দুটো কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা। এদিকে দেখেন আর ভার্সন টু মোট করা আটত্রিশ হাজার টাকায় মাত্র। পঞ্চান্নতে ডিসকভার এফ, বড় মাথা কালেকশন আশি হাজার টাকায়, লঞ্চ জিপি পঞ্চাশ হাজার টাকায়, সি আর জেড মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা পেয়েছেন বড় মাথার কালেকশন আর ভার্সন টু। ইয়ামা ফেজার মাত্র আটষট্টি হাজার টাকায়, পালসার এ এস মাত্র সত্তর হাজার টাকায়, লিফান কেপিআর ষাট হাজার টাকায়। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এইচ পাওয়ার ম্যাকজেট টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ, ডবল ডিস্ক আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু আটত্রিশ হাজার টাকায়। এখানে এমটির মাথা লাগানো আছে, এটাও আজকে আটত্রিশ হাজার টাকায়। ব্ল্যাক কালার এটাও আজকে আটত্রিশ হাজার টাকায়। তিরিশে পেয়ে যাচ্ছেন S power Maxjet night rider version one একশো পঞ্চাশ সিসির বাইক সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। মানে যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। একটি রোডমাস্টার আছে মাত্র চল্লিশে, ডিসকভার মাইলেজ আছে এটা চল্লিশে, প্লাটিনা আছে চল্লিশে, হিরো হুন্ডা মাত্র পঁচিশে, সিবি জেড পঁচিশে, হোন্ডা ইউনিকর্ন মাত্র চল্লিশে পঁয়তাল্লিশ টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা শুধু তিরিশ হাজার টাকা বাইক। ওরে ভাই, আজকে ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে তেরো হাজার টাকা বাইক। এই যে মাহিন্দ্রা সেন্টু, মাত্র শুধু তেরো হাজার টাকা মাহিন্দ্রা সেন্টু সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারে আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজ নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।